হরিওঁ, জয়গুরু। পবিত্র প্রতিধ্বনি পত্রিকার 1391 সনের ফাল্গুন সংস্করণ হইতে পাঠ। উপাসনা পদ্ধতি সম্পর্কে পরম পূজনীয়া শ্রী শ্রী মামনির নির্দেশ তথা আশীর্বাণীর কিয়দংশ। কানে আসিতেছে যে কোনো কোনো স্থানে শ্রী শ্রী বাবার প্রচলিত উপাসনা পদ্ধতির মধ্যে সামান্য পরিবর্তন বা পরিবর্ধনের চেষ্টা চলিতেছে। কোনো কোনো নেতৃস্থানীয় ব্যক্তি সমবেত উপাসনার স্থলে প্রণব বিগ্রহের সম্মুখে ঘট স্থাপন করিয়া তাহাতে অঞ্জলি দিবার পদ্ধতি প্রচলন করিবার চেষ্টা করিতেছেন, কিন্তু ইহা অসঙ্গত। এই বিষয়ে আমার সুস্পষ্ট নির্দেশ এই যে শ্রী শ্রী বাবা সকল বিষয়ে যেই নীতি নির্ধারণ করিয়াছেন, অখণ্ড সমাজ ও প্রকৃত অখণ্ড ভাবাদর্শে বিশ্বাসী ব্যক্তি তাহা হইতে এক তিলও বিচ্যুত হইবে না। কি আধ্যাত্মিক কি সাংগঠনিক সকল বিষয়ে শ্রী শ্রী বাবা তাহার নির্দেশ ও বিধান এত স্পষ্ট ভাষায় দিয়াছেন যে তাহাতে সন্দেহের বা সংশয়ের কোনো অবকাশই নাই। শ্রী শ্রী বাবা সর্ববিষয়ে অভিনব ও অত্যাধুনিক ইতিহাসের সৃষ্টি করিয়াছেন। কাহারও ব্যক্তিগত সংস্কার বা খেয়াল খুশিকে তাহার উপর চাপাইয়া ইহার মর্যাদা নষ্ট করিবে না। হরিওম, জয় গুরু।